আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার হেল্পিং হ্যান্ড তিনটি ডিম দিয়ে বাটার পাউন্ড কেক বানাবে। তাহলে দেখা যাক। প্রথমে বাটার কেটে নিচ্ছে, তারপর তিনটা ডিম ভেঙে বাটারের সাথে দিয়ে বিট করে নিচ্ছে। তারপর অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছে। এখন এক চা চামচ ঘি দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, দুই চা চামচ পাউডার দুধ একসাথে করে চেলে নিচ্ছে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন অল্প করে চেলে নেওয়া উপকরণ আস্তে আস্তে দিয়ে একটা পেচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে গেছে। এখন একটা কেকের মোল্ডে কিছু ঘি দিয়ে একটা কাগজ বসিয়ে কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছে। ক্যামেরা অফ ছিল তাই দেখানো হয় নাই। এখন একটা বড় পাতিলে বালু প্রিহিট করে নিয়েছে। তারপর কেকের মোলটা মোলটা একটি স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। চুলার হিট মিডিয়াম রেখে তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কেকটা কতটা চমৎকার হয়েছে, মনে হচ্ছে একদম বেকারি স্টাইলে কেকটা বানানো হচ্ছে। এখন কেটে দেখাচ্ছি, দেখেন অসাধারণ হয়েছে। আমার হেল্পিং হ্যান্ড সবসময় কেক বানিয়ে অনলাইনে বিক্রি করে, তাই আমি বললাম আমাকে একটি কেক বানিয়ে দাও। কেকটা খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আজ এ পর্যন্ত। এই শীতে আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।